গাড়ি খালি রিসিভিং হাতে পেয়ে গেছি। বেলা 2টোর সময় যাচ্ছি আমরা সকল পাইলট মিলে শুধুমাত্র একটু চা খাওয়ার জন্য। হ্যালো গাইজ, রোড কিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা নাগপুর ঢোকার 260 কিলোমিটার আগে দাঁড়িয়ে রয়েছি। তার কারণ হচ্ছে প্রচন্ড রৌদ্র পড়েছে, এই রৌদ্রে গাড়ি চালানো যাবে না, তাই দাঁড়িয়ে গেলাম। সেই ফাঁকে আমরা রান্না বাড়া চান্দান খাওয়া দাওয়া করে নেবো। রান্না বাড়া কমপ্লিট হয়ে গেলে খাওয়ার আগে আমরা চলে আসি একটি ছোট্ট পুকুরে, যেখানে ছিল খুব সুন্দর কাচের মতো ঝকঝকি জল। আর এখানে আমাদের স্নান দান সেরে নিয়ে তারপরেই চলে যাব আবারও গাড়ির কাছে। তারপরেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই বিকেলের দিকে গাড়ি ঠান্ডায় ঠান্ডায় চলে যাব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। ফাইনালি আমরা এখন চলে এসেছি কোম্পানির ভেতরে। আসলে আমরা নাগপুর এই কোম্পানিতে চলে এসেছি ভোরবেলায়। ভোর 5টার দিকে আমরা এখানে পৌঁছে গেলে সঙ্গে সঙ্গে গাড়ি এন্ট্রি করে ভেতরে ঢুকিয়ে নেয়। জানি না কোম্পানির ভেতরে ভিডিও করা অ্যালাউ আছে কি না, তারপরেও একটু ভিডিও করে নিলাম। আপাতত ভিডিও করে নিই, পরে যা হবে দেখা যাবে। আপনাদের দেখানোর জন্য এটুকু তো করতেই পারি। ইতিমধ্যে আমাদের গাড়ি কাটা করে আনলোডিং পয়েন্টে লাগিয়ে দিই। আর এই হচ্ছে আমাদের আনলোডিং পয়েন্ট। এই গোডাউনে আমাদের গাড়িটি খালি হয়ে যাবে। আসলে আমি একাই এসেছি কোম্পানির ভেতরে, কারণ হেল্পার ঢুকতে দেয়নি। কিছু কিছু কোম্পানিতে কিছু রুলস আছে, সেগুলো মেনে চলবার জন্য হেল্পার ঢুকতে দেয়নি। সেটা কোনো ব্যাপার না। ইতিমধ্যে আমি রিসিভিং পেয়ে গেছি, গাড়ি খালি কমপ্লিট হয়ে গেছে। গাড়ি খালি কমপ্লিট করার পরে কিছুটা এসেই পেয়ে যায় আমরা একটি অশোক লিল্যান্ড শোরুম। আর এখানে আমাদের কিছুটা কাজ বাকি রয়েছে, সেগুলো সামলিয়ে নেব। মিস্ত্রিরা সকলে খেতে গেছে, তাই আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে বাজারের দিকে দুপুর 2:00 সময় চা খাওয়ার জন্য। আসলে দুপুর বেলায় চা খেতে যাওয়ার কারণ হচ্ছে আমাদের রান্না বাড়ার টাইমটা একটু লেট হয়ে গেছে, তাই সবার খিদে পেয়েছে, তাই চা খেয়ে কাজ সামলে নেব। আপাতত আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরের ভিডিওয়। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।